এখন যদি আপনি কিয়ামতের ময়দানে বলেন, আল্লাহ আমি জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করেছি, তো আল্লাহ পাক বলবেন, তো আমি তো জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তোমাদেরকে বলেছিলাম, তোমরা তো আবার হিন্দুদের মণ্ডপেও গিয়েছিলা, ঠিক কি না বলে? কোথায়? হিন্দুদের মণ্ডপে কেন যাবেন? কেন যাবেন? আল্লাহ পাক কি হিন্দুদের মণ্ডপে যাওয়ার জন্য বলেছেন? কোথায় যাওয়ার জন্য বলেছেন? কোথায় বলেন না, কোথায় যাবেন? মসজিদে যাবেন। মসজিদে, এটা মসজিদ, এটা আল্লাহর ঘর, এটা কার ঘর? আপনি মসজিদেও নামাজ পড়তে আসলেন, আবার মসজিদ থেকে বের হয়ে মণ্ডপেও গেলেন, এটা কি আল্লাহর হুকুম অমান্য হয় নাই? কথা বলেন না, এটা কি আল্লাহর হুকুম অমান্য হয় নাই? তো একসাথে একসাথে দুইটা থাকতে পারবে না, হক এবং বাতিল, সত্য আর মিথ্যা। ইসলাম কি? আল ইসলামু হকুন ওয়াল কুফরু, কথা বলেন না। বিসমিল্লাহি আলিল আযীম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম। আল ইসলামু, কথা বলেন না, আল ইসলামু আমার কোন ধর্মের অনুসারী? সত্য ধর্মের, ইসলাম ধর্মের। আমাদের ধর্ম কি? সত্য। আমাদের ধর্ম কি? সত্য ধর্ম, ইসলাম ধর্ম হক ধর্ম। আল ইসলামু হকুন ওয়াল কুফরু বাতিলুন। ইসলাম হক, অন্য ধর্ম বাতিল। আপনি এক একদিকে হক ধর্মকে বিশ্বাস করে মসজিদে প্রবেশ করলেন, আবার দিন দুনিয়ার লোভের দুনিয়ার স্বার্থে ইসলাম ধর্মের সেই হুকুম হাকাম পালন করে আবার গিয়েছেন বাতিল ধর্ম, বাতিল ধর্মের পূজা মণ্ডপে। কি বলবেন? একসাথে কি দুইটা থাকতে পারে? কথা বলেন, একসাথে দুইটা থাকতে পারে? একটা থাকতে পারবেন হক, কারণ আপনি হক ধর্মের অনুসারী, ইসলাম ধর্মের অনুসারী, ঠিক কিনা বলেন? আপনি যেই মাত্র যেই মাত্র আপনি পূজা মণ্ডপে প্রবেশ করেছেন, আপনার ইমান বের হয়ে গেছে। কি বের হয়ে গেছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ চুরি করে, কোনো মানুষ ডাকাতি করে, কোনো মানুষ জেনা করে, ব্যভিচার করে, তখন তখন তার ইমানের স্থান থেকে তার ইমানটা বের হয়ে মাথার উপরে দাঁড়িয়ে থাকেন। নাউজুবিল্লাহ বলেন। কি দেখেন? ইমান আপনি দেখবেন না তো? আপনি কি ইমান দেখবেন? আপনার ইমান বের হয়ে কোথায়? চুরি যিনি করেছেন তিনি মুসলমান, ডাকাতি যিনি করেছেন তিনি মুসলমান, জেনা যিনি করেছেন তাও ততক্ষণ ততক্ষণ আপনার ইমান বের হয়ে থাকবে, বাহিরে থাকবে ততক্ষণ যতক্ষণ আপনি ওই কাজের মধ্যে লিপ্ত ছিলেন, চুরির মধ্যে ছিলেন, ডাকাতির মধ্যে ছিলেন, আপনি জেনার মধ্যে ছিলেন। জেনা থেকে ফারেক হওয়ার পরে, পৃথক হওয়ার পরে আবার আপনার শরীরের মধ্যে ইমান প্রবেশ করেছেন। আর যতক্ষণ আপনি পূজা মণ্ডপের মধ্যে প্রবেশ করেছেন, খালেস নিয়তে তওবা করে যতক্ষণ আপনি ফিরে আসেন নাই, ততক্ষণ আপনার ভিতরে ইমান ঢুকবে না।
কোনটা বড়? কথা বলেন, কি চুরি বড়, নাকি ডাকাতি বড়, নাকি জেনা বড়, নাকি পূজা মণ্ডপে যাওয়া বড়? অপরাধ কোনটা বড় বলেন না? মানুষের কিন্তু মাতের অপরাধ কোনটা বড়? চুরি করেছেন, ডাকাতি করেছেন, জেনা করেছেন, সে জেনা করার পরে আবার তার ইমান তার ভিতরে প্রবেশ করেছেন, কিন্তু পূজা মণ্ডপে আপনি যখন প্রবেশ করেছেন ততক্ষণ ইমান প্রবেশ করবে না আপনার ইমানের স্টেশনে, যতক্ষণ আপনি খালেস নিয়তে তওবা করেন নাই। কিন্তু চুরি চুরির বেলা, ডাকাতির বেলায়, জেনার বেলায় আপনি তওবা না করলেও আপনার ইমান গুনাহ মাফ হবে না, কিন্তু তওবা না করলে, এটা মনে রাখবেন, গুনাহ মাফ হবে না, ইমান আসবে, ইমান আসবে। আর যে মাত্র আমি পূজা, আপনি পূজা মণ্ডপে প্রবেশ করেছেন, ইমান বের হয়ে গেছে, ততক্ষণ ইমান আসবে না যতক্ষণ আপনি খালেস নিয়তে তওবা করে আল্লাহর কোনো দিন যাব না, আজ থেকে জীবনের শেষ তওবা, তওবা তার নসুহা বলে আল্লাহ তওবা করতেছি, আর কোনোদিন পূজা মণ্ডপে এই কথা বলে যতক্ষণ আপনি তওবা করেন নাই ততক্ষণ আপনার ইমানটা বাইরে। এই অবস্থায় যদি আপনি মারা যান, আল্লাহ মাফ করুক, আপনি মারা যাবেন কাফের হয়ে, ইমান নিয়ে আপনি মরতে পারবেন না। জোরে বলুন নাউজুবিল্লাহ।